আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। এরপর আমরা চলে এসেছি এখন বীজেশ্বর মন্দির।
বীজেশ্বর মন্দির।
চলুন আমাদের সাথে বীজেশ্বর মন্দিরে আমরা মন্দিরটি আপনাদেরকে দেখাবো এবং মন্দিরের সম্পর্কে পুরোহিতের সাথে তথ্যগুলো শুনবো, কবেকার মন্দির কিভাবে স্থাপিত হয়েছে সেগুলো আপনারা আমাদেরকে শোনাচ্ছি। চলুন।
সারা ভারতে বর্তমান শিবের বিভিন্ন জাগ্রত মন্দিরের মধ্যে অন্যতম হল খড়গপুরের এই শিব মন্দির। দিতে লক্ষাধিক মানুষের জমায়েত হয় এই মন্দিরগুলিতে। ভক্তরা বলে থাকেন বাংলার শিবপীঠগুলিও জাগ্রত, যেখানে ভক্তি ভরে পুজো দিলে পূরণ হয় ভক্তদের মনস্কামনা।
এখানে যে জমিদার ছিল হরিসাধন রায়, সেই স্থাপন করেছিল। তার বাবা হচ্ছে প্রিয়নাথ রায়, তিনিই করে গেছিলেন।
ইতিহাস কি আর বলছে?
এইটাই পুরনো খুব মন্দির।
হুম
তারপরে এখানে যে নন্দেশ্বর আছে, এসব মন্দির,
হুম
পাঁচটি মন্দির আছে শিবের, পুরনো মন্দির।
হুম হুম
আপনাকে নন্দেশ্বর দেখালাম, এটি বীজেশ্বর আছে, এরপর হচ্ছে
হুম।
ঝাড়েশ্বর আছে, তারপর
ঝাড়েশ্বর আছে, তারপরে রূপেশ্বর আছে, তারপর খড়গেশ্বর আছে।
হ্যাঁ, আমার এই কেন এই নামকরণের এই রকম কেন, সেটা কি?
এই বহু পুরনো আগেকার ইতিহাসে করে গেছে,
এটা স্যার, এটাও তো আমাদের দ্বারা বলা সম্ভব নয়। তবে এখানে লোক ছিল বিজেশ্বর বলে লোক ছিল, আমার মনে হয় নন্দেশ্বর বলেও যে ছিল, তাদের পূর্বপুরুষরা করেছে।
পুরো জঙ্গলের ভিতরে মন্দির ছিল।
আমাদের এই কালী মন্দিরও যে দেখলেন, এটাও প্রায় 450-500 বছরের মন্দির। হ্যাঁ, এর মানে পুরনো ইতিহাস সঠিক আমরা বলতে। তবে খড়গপুরে 5টা মন্দির আছে, তার মধ্যে অন্যতম এই 5টি মন্দির। আমাদের মালঞ্চাতে দুটি, কি আমাদের মালঞ্চায় আছে 3টি, বিজেশ্বর, নন্দেশ্বর আর ঝাড়েশ্বর। তারপরে হচ্ছে খড়িদাতে আছে রূপেশ্বর, আর আপনার ইদাতে আছে খড়গেশ্বর। এই 5খানা মন্দির অনেক পুরনো মন্দির। আমরা ছোটো থেকে এটা জানি আর কি, শুনেছি আর কি।
আমাদের ছোটো বয়স থেকেই আমরা দেখে আসছি এই মন্দির পুরো।
এই মন্দিরে কোন কোন সময় সব থেকে বেশি ভিড় হয়?
শিবরাত্রি আর এই চৈত্র মাস আসছে গাজন,
গাজন।
গাজনের সময় ভালোই উৎসব হয় এখানে। হ্যাঁ, এই বিরাট পুকুর আছে একটা, সেখানে ঝুলন টুলন হয় আর কি।
ঝুলন হয়, এ হয়, সবই হয়।
তা বাদে এখন এইসব মন্দিরে প্রচুর লোকের সমাগম এখন আছে। আগে তো কেউ মানে সেরকম লোক আসতো না।
এই শিবরাত্রি আসছে, শিবরাত্রিতেও অনেক ভিড় হবে।
রক্ষণাবেক্ষণ কিভাবে হয় এটা?
এটাই যা চাঁদা তুলে সব ইয়ে করা,
জানলা তুলে এই গ্রামের থেকে ছেলেরা এখন মোটামুটি এই রং ফং বলুন, এই যে টাইলস পাথর এসব ছিল।
সব চাঁদা।
কমে গেছে সেটা কিন্তু আমাদেরকে অনেকবারই দাদা বলছিলেন। এখন কিন্তু আপনারা হ্যাঁ
এটা আমরা নিচে দাঁড়ালে স্যার, এই মন্দিরের উপরে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওটা আমাদের মাথা যেত, প্রায় 6 ফুট উঁচুর উপরে ছিল।
আমরা দেখালাম প্রায় সেই একই, কিন্তু 1600 খ্রিস্টাব্দের সেই মন্দির।